Good morning, কেমন আছেন? আমি শুভশ্রী, চলে এলাম আরেকটা বাংলা Vlog নিয়ে আমার চ্যানেল প্রবাসে বাঙালিতে। আজকে সকাল সকাল একটা মস্ত বড় প্রবলেম হয়েছে। আমাদের ঘরের চাবিটা ঠিকঠাক কাজ করছে না, তাই জন্য একটা চাবি বানাতে হবে। যাই হোক, আজকে কর্তার আবদার হয়েছে সে নাকি বাঙালি রান্না খেতে চায়, মানে যাকে বলে বেঙ্গলি থালি। ব্যাস, আমিও লেগে পড়লাম বেঙ্গলি থালি বানাতে। তাই সকাল সকাল উঠে আগে ভাবছি রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে নিই, তারপর বেরোবো আপনাদের সাথে ঘরের চাবি বানাবার জন্য। বাঙালির একটা সিগনেচার ডিশ চিংড়ি মাছের মালাইকারি। আমি এটা নিজের মায়ের থেকে শিখেছি, কিন্তু এখন সব রকম প্রসেস ফলো করে একদমই বানাতে পারি না, because আমি খুব একটা ভালো শেফ বা কুক নই। ব্যাস, রান্না করার মতো রান্না করছি। এই চিংড়ি মাছগুলো জানেন রান্না করাটা খুব ইজি। এগুলো খুব সুন্দর করে কেটে উপরের যে একটা ভিতরে সুতোর মতো জিনিস থাকে সেটা সরানো থাকে, আর এর যে খোলাটা আছে সেটাও অর্ধেক কাটা থাকে, মানে জাস্ট জলে দিয়ে 5 মিনিট রাখলেই খোলাটা আপনি আপনি খুলে চলে আসে। পরিষ্কার করার, কাটার কোনো রকম ঝামেলা অশান্তি কিছুই নেই। তো চলুন ঝটপট এখানে চিংড়ি মাছটা রান্না করে ফেলি। আর একটা প্রবলেম হয়েছে কি, আমার কাছে না ছোট মিক্সার গ্রাইন্ডার নেই, তাই জন্য নারকোলের থেকে দুধ বার করাটা খুব ডিফিকাল্ট। আর আজকে দ্রোণারও ইচ্ছে করছিল না যে বাইরে গিয়ে আবার কিনে নিয়ে আসবে। আমি বললাম ঠিক আছে, আমাদের কাছে তো কিছু না কিছু উপায় বেরিয়েই যাবে, চলো দেখি। আমি জানতাম ডিপ ফ্রিজে একটুখানি ড্রাইড কোকোনাট বা কুড়োনো কোকোনাট যেটা, সেটা পড়ে আছে। ভাবলাম আজকে এটা ইউজ করে ফেলি। বাট সমস্যাটা হলো ওই কোকোনাটটাকে জল দিয়ে ভালো করে পেস্ট বানাতে হবে, যেটা পসিবল না, কেন কি আমার কাছে যে গ্রাইন্ডারটা ওটা কাইন্ড অফ জুসার, বিশাল বড়। তাও যতটুকু হয়, যতটুকু টেস্ট আনা যায় এই আর কি। তো মোটামুটি মশলাটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর এই দেখুন আমার জুসারে নারকোলের বাটা তৈরি হলো। দেখেছেন নারকোলটা এরকম আলাদা ছিপড়ে ছিপড়ে রয়ে গেছে, কিন্তু যাই হোক কিছু করার নেই, টেস্টটা হয়তো ভালোই হবে। আমি মনে করি সাদা মনে খাবার বানালে খাবার খেতে বেশ ভালোই হয়। জানেন, বিয়ের পর যখন ইন্ডিয়াতে ছিলাম তখন দ্রোণা মাঝে মাঝে 1 কিলো চিংড়ি নিয়ে আসতো, আর আমার প্রচণ্ড কষ্ট হতো সেগুলো ছাড়াতে। যাই হোক, এরপরে যখন আমরা সিঙ্গাপুর গেলাম, ওখানে প্রচণ্ড রকম চিংড়ি মাছ অ্যাভেলেবল হতো। আমরা বলতে গেলে প্রত্যেক সপ্তাহতেই চিংড়ি নিয়ে আসতাম, আর মোর দ্যান 1 কেজি চিংড়ি আনা হতো। আর সেগুলো ফ্রেশ হওয়াতে প্রত্যেকটা জিনিস নিজে হাতে করতে হতো, কাটা, তাকে ছাড়ানো, উপরে সুতোটা বার করা, মানে সব কিছু মিলিয়ে মোটামুটি একটা 1 থেকে 1.5 ঘন্টার ব্যাপার ছিল শুধু চিংড়ি মাছ ছাড়ানো।
আমি কি করতাম জানেন, যেদিন চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করতাম সেদিন আর রান্না করতাম না, কেন কি তাতে অনেক সময় লাগতো। একদিন আমার চলে যেত শুধু চিংড়ি মাছগুলোকে প্রিপেয়ার করার জন্য, তারপরে আমি ছোট ছোট প্যাকেটে ওগুলো রেখে দিতাম ফ্রিজে। বাকি দিন আমি ওগুলোকে ফ্রেশলি বার করে রান্না করতাম। এখানে চলছে আলু ভাজা। এরকম গোল গোল আলু ভাজার সাথে বেশ একটা নস্টালজিয়া জড়িয়ে আছে। এখানে একটু বাসমতি রাইস রান্না করেছি আজকে, আর এটা হলো মুগ ডাল। আজকে ডালটাও বেশ সুন্দর লাগছে না দেখতে, একদম গোল্ডেন কালার। এই যে মোটামুটি চিংড়ি মাছটা রান্না শেষ, কেমন লাগছে বলুন? আর আলু ভাজার সাথে ভাবলাম একটু বেগুনও ভাজা করে নিই, হাফ একটা বেগুন পড়েছিল ফ্রিজে। আর এটা হলো আমার সানভির খুব ফেভারেট টমেটো চাটনি। কালকে বাজার থেকে কিছু পাকা আমও এসেছিল, ভাবলাম মিষ্টির জায়গায় আজকে আমটাই সার্ভ করা যাক। মানে এই সব কিছু সাজিয়ে যখন টেবিলে রাখা হবে কি অপূর্ব লাগবে দেখতে। আর তার সাথে সাথে এই যে আমার ছোট্ট সানভির জন্য পাঁপড় ভাজা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর রেস্ট না নিয়ে আমি চেষ্টা করি উইকেন্ডের কাজগুলোকে সেরে ফেলা। উইকেন্ডে জামা কাপড়গুলোকে গুছিয়ে রাখলে জানেন পুরো উইকটা অনেকটা ইজি হয়ে যায়। আমরা এখানে সপ্তাহে একবারই জামা কাপড় কাচতে চাই, তাই জন্য আমার কাছে অনেক জামা কাপড় থাকে সারা সপ্তাহ ইউজ করার জন্য। বাট ভাবুন, যখন এগুলো সব একসাথে কেচে আসে, এগুলোকে ভাঁজ করে নিজের নিজের জায়গা রাখাটাও কিন্তু একটা বড় কাজ। না হলে সারা সপ্তাহ সবাই জিজ্ঞাসা করবে, মাম্মা আমার এই জিনিসটা কোথায় খুঁজে পাচ্ছি না, না হলে বলবে শুভশ্রী এই জিনিসটা কোথায় আছে, আমি তো খুঁজে পাচ্ছি না। তাই আমি কি করি, প্রত্যেক উইকেন্ডে সব জামা কাপড় যেগুলো ধুয়ে আসে সেগুলোকে গুছিয়ে প্রপারলি নিজের নিজের জায়গায় রাখি।
চলুন কাজবাজ সেরে
এবার ওয়ালমার্টের দিকে যাওয়া যাক। মনে আছে তো আজকে ঘরের একটা চাবি বানাতে হবে? জানেন, যখন এখানে এসেছিলাম তখন ঘরের একটাই চাবি দিয়েছিল, আর সেখান থেকে আমাদেরকে ডুপ্লিকেট চাবি বানাতে হয়েছিল।
No, no, no. Zoe, wear your headband. Wear your hairband.
একটা বন্ধু আমাদেরকে বলেছিল যে এখানে ওয়ালমার্টের বাইরে একটা করে ওয়েন্ডিং মেশিন থাকে, সেই vending মেশিনে নাকি চাবি বানানো যায়।
Is that where you put it? You wear it on your neck.
আমি তো শুনেই অবাক।
Thank you.
আমি সবসময় জানি যে সেই চাবিওয়ালার থেকে চাবি বানায়, বা হয়তো বিদেশে কোনো দোকানে দিয়ে আসতে হবে, সেখান থেকে ওরা চাবি বানিয়ে দেয়।
Fall down. Thank you. Oh, I comb your hair.
আমি এটা ভাবিনি যে একটা Vending machine থেকেও চাবি বানানো যায়।
Okay. Okay. Oh, that looks pretty.
যাই হোক, সেই অভিজ্ঞতাটা ফার্স্ট টাইম ছিল আর বেশ মজার ব্যাপার।
It's pretty. Pretty, very pretty.
আজকে ভাবছি ওখানেই যাব, ওয়ালমার্টে গিয়ে আর একটা চাবি বানিয়ে নিয়ে আসি।
Here you go.
এই যে সামনে মেশিনটা দেখছেন, এটাতেই চাবি বানানো হয়। তো এখানে সব ইনস্ট্রাকশন এই স্ক্রিনটার মধ্যে দেখাতে থাকে। আপনাকে নিজের কিটা এখানে এন্টার করতে হয় যেখানে লেখা আছে, আর তারপরে কিছু ডিটেলস সিলেক্ট করতে হয়। নানা রকম চাবির অপশান থাকে। সবথেকে মজার ব্যাপার হলো কিছু ফেমাস কার্টুন প্রিন্টসেরও চাবি পাওয়া যায়, মানে যেরকম মিকি মাউস, স্পাইডারম্যান এসবের প্রিন্ট থাকবে, বা different colour, silver, golden, copper এসব কালারের চাবি হবে। এক একটা এক এক রকমভাবে প্রাইস।
যাই হোক, বাট চাবিটা যখন বানিয়ে নিচ থেকে বেরোয় ভেন্ডিং মেশিনে, যেরকম চকলেট বা অন্য কিছু কেনার সময়, তখন কিন্তু ওটা হাতে নিতে ভারী মজা হয়। এই যে মোটামুটি আমাদের কি বানানোর প্রসেস শেষ, এবার আমরা অপেক্ষা করছি চাবিটা কখন পাবো।
ওই যে কাটিং ওয়ান কি দেখাচ্ছে এখানে। কি আওয়াজ
দেখলেন তো কি ইজিলি একটা চাবি বানিয়ে নেওয়া গেল জাস্ট উইদিন 2 to 3 মিনিটস।
করেছে।
আজকে তাহলে এত পর্যন্তই, দেখা হবে আপনার সাথে আবার পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।